প্রধান বিরোধী দল ভারতীয় জনতা পার্টি তাদের নেতাদের বিশেষ করে বিরোধী দল নেতাকে কেন ছিয়াশি বার হাইকোর্টে গিয়ে চার বছরে অনুমতি নিয়ে হাইকোর্টের নিয়ন্ত্রিত কর্মসূচি পালন করতে হয় মানুষ জানতে চায় ছাব্বিশ হাজার বাঙালি তারা চাকরি হারা হলেন কেন বত্রিশ হাজার প্রাইমারি শিক্ষক তারাও বাঙালি তাদের আজকে আশা আশঙ্কার মধ্যে থাকতে হচ্ছে কেন তাই তিনি এগুলো না বলে গুজব এবং মিথ্যা রটানোর কাজ করছেন দুর্ভাগ্যজনক সত্যি কয়েকটা ইলেকট্রনিক্স মিডিয়া দু একটা প্রিন্ট মিডিয়া আর আমি সোশ্যাল ইউটিউবারদের একটা অংশকে ছেড়েই দিলাম তাদের তৈরি করা হয়েছে এইসব করার জন্য এবং তাদের ভিউয়ার্স যাই হোক না কেন তারা রাজ্য সরকারের উচ্ছিষ্ট খান উচ্ছিষ্ট পান তা আমি সেটা ছেড়েই দিলাম তারাও দেখাচ্ছেন আপনাদের আমি প্রথমত ক্লিয়ার করে দিই আমি চ্যানেলের নাম বলতে চাই না আপনারা পশ্চিমবাংলার জনগণকে বিভ্রান্ত করছেন অনুপ্রবেশকারী কারা শরণার্থী কারা আমি দায়িত্ব নিয়ে বলছি যদি এতটুকু বিশ্বাস ভরসা আমার উপর রাখেন যারা বাংলাদেশ থেকে ধর্মীয় উৎপীড়নের কারণে ভারতে এসেছেন বিশেষ করে পশ্চিমবঙ্গে আছেন তাদের নাম হচ্ছে শরণার্থী তারা অনুপ্রবেশকারী নন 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 কোনো চ্যানেলের বা কোনো টকশোর বা কোনো বিশ্লেষক বা কোনো রাজনৈতিক নেতা নেত্রী চক্করে দরকার করে পড়বেন না আপনাদের সকলের নাম হচ্ছে হিন্দু শিখ খ্রিস্টান যার রুল দু হাজার চব্বিশের সিক্স মার্চ চালু হয়ে গেছে এবং বিটান অধিকারী পাহেলগামে যিনি হিন্দু বলে খুন হয়েছেন তার স্ত্রীকেও আমরা জানি ভারত সরকার অত্যন্ত দ্রুততার সঙ্গে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট অনুযায়ী পারমানেন্ট সার্টিফিকেট দিয়েছেন আপনারা কেউ অনুপ্রবেশকারী নন অনুপ্রবেশকারী কারা যারা মায়ানমার থেকে কক্সবাজারে এসে রিলিফ ক্যাম্পে ছিলেন পরবর্তীকালে খোলা বর্ডার দেখে নেপাল এবং বাংলাদেশ দিয়ে গোটা ভারতে ছড়িয়ে পড়েছেন মূলত মমতা বন্দ্যোপাধ্যায়ের আনুকূল্যে কারণ এই মমতা বন্দ্যোপাধ্যায় দু সালে আজকে যে এক্স তখন ইউটিউব তখন টুইট ছিল নাম তাতে তিনি পোস্ট করেছিলেন যে মানবিক কারণে রোহিঙ্গাদের পাশে আমি আছি তিনি ইনভাইট করেছেন গোটা দেশে ছড়িয়ে দিয়েছেন আর সাথে সাথে বাংলাদেশি মুসলমান তাদের জন্য সিএতে কোনো প্রভিজন নেই সিএতে প্রভিজন আছে হিন্দু শিখ খ্রিস্টান জৈন বুদ্ধিস্ট পার্সিচারি